সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Dr. Akhter Uz Zaman Sajib। আমাদের দেশে অনেক মেয়ে বা মহিলা মনে করেন যদি গনোরিয়া বা সিফিলিসের মতো কোনো যৌনরোগ হয় তাহলে সাথে সাথে বোঝা যাবে, যেমন জ্বালা করবে, ব্যথা হবে, স্রাব অস্বাভাবিক হবে। কিন্তু আসল সত্য হলো বেশিরভাগ ক্ষেত্রে শুরুতেই এগুলো একদমই বোঝা যায় না। কোনো ব্যথা নেই, প্রস্রাবে জ্বালা নেই, এমনকি স্রাবও তেমন পরিবর্তন হয় না। তাহলে সমস্যা কোথায়? আসলে ভিতরে ভেতরে সংক্রমণ থেকে যায়। অনেক মেয়ের টিউব পর্যন্ত ব্লক হয়ে যায়, ফলে ভবিষ্যতে সন্তান নিতে সমস্যা হয়। কারো কারো ক্ষেত্রে গর্ভপাত বা মৃত সন্তান জন্ম হতে পারে। আবার সিফিলিস থাকলে সেটা শিশুর মধ্যেও ছড়িয়ে যেতে পারে, যা অত্যন্ত ভয়ঙ্কর। এখন প্রশ্ন আসছে, কখন ডাক্তার দেখাবেন? যদি হঠাৎ সাদা বা হলুদ স্রাব বেড়ে যায়, প্রস্রাবে জ্বালা বা ব্যথা হয়, তলপেটে অস্বস্তি থাকে, অথবা আপনার স্বামী বা সঙ্গীর আগে এ ধরনের রোগ ছিল। মজার ব্যাপার হলো, অনেকেই ভাবে আমি তো ঠিক আছি, আমার কিছু হয়নি, অথচ গোপনে রোগটা থেকে যায় আর স্বামী স্ত্রী উভয়ের মধ্যেই আসা যাওয়া করে। আরেকটা জিনিস আমি সবসময় বলি, সব স্রাবই রোগের লক্ষণ নয়। আবার সব ঠিক আছে মনে করলেও অনেক সময় ভিতরে ভিতরে রোগ লুকিয়ে থাকে। তাহলে আসল সমাধান কি? লজ্জা না করে পরীক্ষা করা, সময় মতো চিকিৎসা নেওয়া। স্বামী স্ত্রী উভয়কেই একসাথে চিকিৎসা করতে হবে, কারণ চিকিৎসা ছাড়া এই রোগ নিজে থেকে ভালো হয় না। এবং শুধুমাত্র স্বামী অথবা শুধুমাত্র স্ত্রী এই রোগের চিকিৎসা করলে রোগ সম্পূর্ণ ভালো হবে না, অথবা আপনার সেক্সুয়াল পার্টনার যদি হচ্ছে দুজনেই একসাথে চিকিৎসা না নেন, কখনোই রোগটি ভালো হবে না, বরং জটিলতা বাড়তে থাকে। আপনার যদি মনে হয় এমন কিছু সমস্যা হচ্ছে অথবা কনফিউশন হচ্ছে, তাহলে এখনই চিকিৎসকের পরামর্শ নিন। গোপনীয়ভাবে আমি আছি ডক টাইমে টেলিমেডিসিন অ্যাপে, আবার চাইলে সরাসরি আমার চেম্বারেও আপনি আমাকে দেখাতে পারেন। সবাইকে ধন্যবাদ।